রেডি। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুগণ, সম্মানিত আমার প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আমার দোকানে আজকে পুরো এক এক গাড়ি বোট, হাইটেকের উন্নত মানের বোট নিয়ে আসলাম। আমরা হাইটেকের বোটগুলো এখন কন্টিনিউ আপনাদের মাঝে দিতে পারবো, কন্টিনিউ আপনাদের মাঝে মানে পাইকারি খুচরা বিক্রি করতে পারবো। হাইটেকের পুরো এক গাড়ি বোট, এমনকি বোটগুলো শেষ হলে আমরা আরো বোট নিয়ে আসবো। এদিকে যদি দেখাই, আমাদের স্টক রুম হচ্ছে এদিকে দোতলা অপশন, পাশাপাশি এদিকে আরেকটা গোডাউন আছে। এদিকে আমরা বোটগুলো রাখবো। হাইটেকের বোটগুলা আসলে মানে বাজারে অন্যান্য বোটের তুলনায় একদম উন্নত মানের, এমনকি খুব কোয়ালিটিফুল মাল হাইটেকের বোটগুলা। কেউ যদি আমাদের কাছ থেকে হাইটেকের বোটগুলো নিতে চান যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।